তো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা এখন প্রায় রাত 9টা বাজে। তো এখন আমি বেরিয়ে পড়েছি দোকান বন্ধ করে। তো দোকানে একটু চাপ ছিল, তো তারপরে এখন যাচ্ছি দোগাছিয়া, তো ওখানে ভিডিও করতে। তো বন্ধুরা আজকে হচ্ছে বাংলার 6 তারিখ বৈশাখ মাসের, কাল হচ্ছে 7 তারিখ dogachiyà kalipuja। তো বন্ধুরা ওখানে আজ বক্স বাঁধা হচ্ছে। তো কি কি বক্স বাঁধা হচ্ছে সেটাও জানি না, তো ওখানে গিয়ে ভিডিওর মাধ্যমে তোমাদের সব দেখাবো। তো ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখতে পাচ্ছ আমি আর এই দাদাটা আছি, দুজনে বেরিয়ে পড়েছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে কি কি বক্স আছে। বন্ধুরা সামনে মহাকাল সাউন্ডের 16 দেখতে পাচ্ছ, আর এই সামনেই আছে ডিজে ভবেনের 30, নতুন 30 দেখতে পাচ্ছি। এদিকে মহাকাল আর ওদিকে ডিজে ভবেনের 30। তো বন্ধুরা মহাকাল সাউন্ডের বক্স প্রায় বাঁধা কমপ্লিট, চোঙও কমপ্লিট হয়ে গেছে, এখন কানেকশান চলছে দেখতে পাচ্ছ। এদিকে মেশিনেরও কানেকশান চলছে। mahakal sound চিলের ডাঙা, আর মেশিনপত্র পুরো কমপ্লিট লাটানো একদম, কিছুক্ষণের মধ্যেই বাজবে দেখতে পাচ্ছ। আর সামনেটাও দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ সব কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা সামনেই আছে ডিজে ভবেনের 30, তো ওটাও দেখাবো, দেখতে পাচ্ছ। বন্ধুরা সামনে dj bhaben নতুন 30, তো দেখতে পাচ্ছ মাল প্রায় বাঁধা কমপ্লিটের দিকে। একটা ইউনিক ডিজাইনের চোঙ লেখা দেখতে পাচ্ছ, কালারটা অন্যরকম। তো একবারে নতুন ডিজে ভবেনের নতুন 30, তোমরা কম বেশি সকলেই জানো। তো দেখতে পাচ্ছ মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো ব্যাক সাইডটা দেখাচ্ছি, dj bhaben জৌগ্রাম। তো দেখতে পাচ্ছ ব্যাক সাইডে কানেকশান চলছে, মেশিনপত্র লাটানো হয়ে গেছে। এদিকে এটিআই প্রো মেশিন রাখা আছে দেখতে পাচ্ছ। তো এটিআই প্রো দিয়ে চোঙ বাজবে, আরও মেশিন আছে। তো চ্যানেলে বাজার ভিডিও আসবে, সবাই অবশ্যই দেখবে। আর যারা আসতে চাও চলে আসবে দোগাছিয়া জৌগ্রাম, জৌগ্রাম স্টেশনের পাশেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ। তো চলো আরও কি বক্স আছে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে স্টার সাউন্ডের 16 তো বক্স বাঁধা হচ্ছে। তো এটা হচ্ছে দোগাছিয়া যে ঠাকুর মন্দির আছে তার পাশে, তো একটা বাঁশতলা আছে, বাঁশতলার ওইখানেই মালটা বাঁধা হচ্ছে দেখতে পাচ্ছ সামনেই star sound কংসারিপুরের 16। তো বক্স এই বাঁধা চলছে দেখতে পাচ্ছ। তো এক্ষুনি চোঙ বাঁধবে, তো দেখাচ্ছি।
দেখতে পাচ্ছ ওইদিকে চোঙগুলো রাখা আছে, star sound 16 Kangsaripur. তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে, আর যারা আসতে পারবে না চ্যানেলে ভিডিও আসবে অবশ্যই দেখবে। দেখতে পাচ্ছি এদিকে চোঙগুলো রাখা আছে। আর বন্ধুরা এই সাইডে মেশিনপত্রগুলো আছে, দেখতে পাচ্ছ, স্টেবিলাইজার, মেশিনপত্র সব কিছু। তো বন্ধুরা চলো আরও কি বক্স আছে দেখাচ্ছি। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ এইটাই মন্দির, আর মন্দিরের পাশে যে দুর্গাতলা আছে তো সেখানে একটা বক্স বাজছে। তো কপিরাইট গানের জন্য সাউন্ডটা দিইনি। দেখতে পাচ্ছ মন্দির পুরো খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে, আর ভেতরে সাজানোর কাজ চলছে, এইখানেই পুজোটা হবে। তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো বন্ধুরা চলো আরও কি বক্স আছে দেখাচ্ছি। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ সমাজ সাউন্ডের 30, তো মাল বাঁধা হচ্ছে। তো এটা হচ্ছে জৌগ্রামে দোগেছিয়ায় যেখানে মুড়ি কল আছে, সেই মুড়ি কলের সামনেই বাঁধা হচ্ছে। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, রাউন্ড চোং বাঁধা হয়ে গেছে, আর বুকের চোং বাঁধা হচ্ছে মিডিলের। সমাজ সাউন্ড নতুন 30 দেখতে পাচ্ছ। আর এদিকে চোঙগুলো রাখা আছে, ব্যাক সাইডটা দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ। তো ব্যাক সাইডে কানেকশান চলছে, দাদা ভেতরে আছে। আর দেখতে পাচ্ছ মেশিনপত্র পুরো লাটানো কমপ্লিট, একদম সব বাঁধাবুঁধি হয়ে গেছে। তো কানেকশান চলছে, মনে হয় চোঙ বাঁধা কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তারপরেই বাজবে। তো যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। আর এদিকে চোঙগুলো বাকিগুলো রাখা আছে,
ভেতরগুলো মানে বেশি ইয়ে হয়ে গেছে। কি আজকে বেরোবি নাকি?
দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, নতুন ভিডিও আবার আসছে।